আল্লাহ বলেন হে পৃথিবীর মানুষ হে আমার বান্দারা তোমরা দুনিয়ার মধ্যে গিয়েছো আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পথে যাবে অনেক কাজ করবে যে কাজগুলোর মধ্যে তোমাদের গুণা হয়ে যাবে হে বান্দা তোমরা গুণা করবে তাও আমি ভালো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো জানি বান্দারে পাপ করার পরে গুণা করার পরে একাই কি মসজিদের মধ্যে তোমরা কেঁদেছো রব্বানা জলাম না বলেন রব্বানা জলাম না

তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে ওজু বানিয়ে নামাজের মশল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও রব্বুল আলমিন পৃথিবীর কোনো মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার গুণা সম্পর্কে জানো আমি এমন গুণা করেছি আমার বিবি জানে না বিবি গুণা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না করি তারপরও বন্ধা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরি যাইও না আমি তোমাদের তাদেরকে হুকুম দিচ্ছি বান্দারে যদি গুণা করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার দারোবার থেকে তুমি নিরাশ হইও না এ বন্দা আমি তোমাকে একটি রাস্তা বাথাই দিচ্ছি এক পথ তোমাকে আমি দেখাইয়ে দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাহু আন্নাহুম ইজ আলাহ উ আনফুজা হুম যা উখা বান্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাইয়ে দিলাম সেই পথটির নাম হচ্ছে আমার রসুলের মদিনা জুড়ে বলেন সোভা আমার নবীর দরবার কি খেঁদে খেঁদে তোমরা বলো ইয়া রসুল আল্লাহ আল্লাহ আয়া রসুল আল্লাহ আল্লাহ পোরানি বলেছে বলো আল্লাহ ইনফসা হুম জে উ ক্যা ফাস্ত ফর আল্লাহুমর রসুল আল্লাহ বলেছি হ্যায় বন্দ তোমরা ডানে না গি বামে না গি পিছে না গি তোমরা সরাসরি আমার নবীর কদমে চলে যাও আমার নবীর কদমে কি আমি আল্লাহর দরবারে তোমরা তওবা করো তওবা করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে আমি আল্লাহ গ্যারান্টি দিয়ে দিলাম আমার রসুল যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্দা তোমার অতীতের জীবনের কবিরা সতিরা গুণামাফ করে দেব জোরে বলেন আরো চলে বলেন